সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে 5 শতাংশ প্লটটা দেখতেছেন, সীমানাটা এটা, এই গাছ লাগানো দুই সাইডে সীমানা দেখতেছেন, সামনে একটা বাউন্ডারি করা আছে। আর এই জায়গায় আপনার 4 থেকে 5টা কাঁঠাল গাছ আছে। এই যে দেখতেছেন সীমানাটা, এই কাঁঠাল গাছ বরাবর এই সোজা সীমানা, এই কাঁঠাল গাছ সহ। আর আশেপাশে প্রচুর ভাড়ার চাহিদা আছে, প্রচুর ভাড়ার রুম আছে। এটা ভাগ্নি বাড়ি উত্তরপাড়া। এই যে সীমানাটা দেখেন, এই যে সীমানাটা, এই কাঁঠাল গাছ গেছে। এই প্লটটা অনেক সুন্দর একটি প্লট, আপনি চাইলে এখনই বাড়ি করে ভাড়া দিতে পারেন। আর আশেপাশে প্রচুর ভাড়ার চাহিদা আছে। এই যে কাঁঠাল গাছ দেখতেছেন, প্রত্যেকটা কাঁঠাল গাছে কাঁঠাল ধরছে। এই কাঁঠাল গাছ সহ, এই যে একটা কাঁঠাল গাছ, আর এই যে সীমানা এই কোনা পর্যন্ত, এদিকে আবার এই সীমানা ওই যে লাস্ট, এই দেখতেছেন 5 শতাংশের প্লট। আপনি এই জায়গায় ভাগ্নি বাড়ি, একজাস্ট লোকেশন ভাগ্নি বাড়ি উত্তরপাড়া, ভাগ্নি বাড়ি উত্তরপাড়া, সাভার বিরুলিয়া। আশেপাশে দেখতেছেন প্রচুর বাড়িঘর। এই যে এগুলা ভাড়া দেওয়া রুমগুলা, এই যে দেখতেছেন এইদিকে বাড়িঘর, প্রচুর বাড়ি রুম ইয়ের ভাড়ার চাহিদা আছে। আর এই যে একটা প্লট, এটার পরে হলো মেন রাস্তা, ওই ইটের রাস্তা দেখতেছেন। আর এদিক দিয়ে একটি 3 ফিট চলাচলের রাস্তা আছে। এই যে বাউন্ডারি গেছে, এদিক দিয়ে সোজা চলাচলের রাস্তা। এই যে দেখতেছেন অনেক ভালো একটি প্লট। অনেকেই কমেন্ট করে জানিয়ে দেয় যে বাগ্নিবাড়ির এদিকে একটি 5 শতাংশ প্লট দেখান আমাদের ভাই, এর জন্য 5 শতাংশ প্লট নিয়ে চলে আসলাম। এর পিছনে দেখতেছেন ওই যে বাড়িগুলো ভাড়া দেওয়া আছে ওগুলা। আর রাস্তার পজিশনটা আপনাকে দেখাচ্ছি।
এই যে মেন রাস্তা দেখতেছেন, আর এই রাস্তা ধরে যে এখান থেকে 2 থেকে 3 মিনিট সময় লাগবে আপনি পায়ে হেঁটে বিরুলিয়া মেইন রাস্তা যাইতে, এই রাস্তাটা ধরে। আর পাশে ওই যে সামনে দেখতেছেন বিল্ডিংগুলো, ওটা হলো আকরান, একবার আকরানের পাশেই, আকরান মৌজার পাশেই ভাগ্নিবাড়ি উত্তরপাড়া। আর এদিকে এই রাস্তাটা সোজা চলে গেছে ভাগ্নিবাড়ি ফকিরপাড়া। আর এই যে এইভাবে এই থেকে এদিকে 3 ফিট এইভাবে রাস্তা, এক প্লট পরেই। ধন্যবাদ সবাইকে, আপনারা দেশ ও দেশের বাইরে থেকে এই ভিডিওটা দেখতেছেন, সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দেবেন। এটা প্রতি শতাংশ দাম চাওয়া হচ্ছে 7,20,000 টাকা, 7,20,000 টাকা প্রতি শতাংশ দাম চাওয়া হচ্ছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দেবেন, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, তো বুঝতে পারবেন।